আমরা দু হাজার ষোলো এস এল এস টি এবং আর এল এস টির মাধ্যম দিয়ে এই চাকরি জীবন শুরু করি। প্রতিটা পর্ব, ফর্ম ফিল আপ থেকে শুরু করে লিখিত পরীক্ষা, সেখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর আমাদের পার্সোনালিটি টেস্ট, এই সবের মধ্য দিয়ে আমরা এম প্যানেল ক্যাটাগরি এবং বেশিরভাগ ফার্স্ট পেজ কাউন্সিলিং এর মধ্য দিয়ে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে আমরা রেকমেন্ডেশন পাই এবং পরবর্তীকালে মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমরা কর্মজীবন শুরু করি। এবং স্কুল কর্তৃপক্ষের দ্বারা আমাদের কর্মজীবনের স্যাটিসফাইড কর্মজীবন আমরা শুরু করেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ বা সমস্ত প্রথম শ্রেণীর মিডিয়া ছাব্বিশ হাজার চাকরিচ্যুতকে নিয়ে সবাই সমবেদনা দেখাচ্ছে, আমরাও সেই বেদনা করছি। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই চাকরি বাঁচানোর লড়াইটা শুরু করেছিলাম আজ থেকে আড়াই থেকে তিন বছর পূর্বে। অনেকেই জেনেছেন, অনেকেই জানেন। আমরা সেই দিন থেকে চক্রান্তের শিকার হয়েছিলাম। সেই দিন থেকে যদি বৃহত্তর সমাজ জেগে উঠতো তাহলে এই চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিয়ে আমাদের কর্মজীবনকে সুস্থ সবলভাবে এগিয়ে দিতে পারতাম। আমরা ব্যর্থ হয়েছি। আমরা যখন দু হাজার বাইশে দেখতে পাচ্ছি যারা তথাকথিত সেই সময় বঞ্চিত মেধা তালিকাভুক্ত কলকাতার রাজপথে অনশন করছেন, তাদের কাছে একজন বিচারপতি গেলেন এবং গিয়ে বললেন কোর্টে আসুন। এক অদ্ভুত পরিস্থিতি। আমরা দু সপ্তাহ আগে দেখলাম কলকাতা হাইকোর্টে এস ভট্টাচার্যের বেঞ্চ প্যানেল এক্সপায়ার হওয়ার কারণে মামলা নিলেন না এবং কোর্ট অ্যান্ড কোর্ট বললেন যতই প্রবলেম থাক, যতই করাপশন থাক, যেহেতু প্যানেল এক্সপায়ার হয়ে গেছে আমি মামলা কোনো রকম এন্টারটেন করবো না। আর ওই সময় কি দেখলাম, একজন বিচারপতির উদ্দেশ্য প্রণোদিত হবে, আজকে তিনি সফল হয়েছেন, কোন একটা রাজনৈতিক দলের প্রতীকে তিনি এমপি হয়েছেন, পুরস্কার পেয়েছেন। তিনি গেলেন এবং প্যানেল এক্সপায়ার হওয়ার পর সব প্রণোদিত মামলা নিলেন, শুরু করে দিয়েছেন ছোট্ট ধাপ, তাদের চাকরি পাইয়ে দেবো। কিছু তেনার পরিচিত, তিনি কোর্ট আইন কোর্ট আপনাদের মিডিয়ার সামনে বলেছিলেন আমার গুরু, সেই গুরুকে তুষ্ট করার জন্য কিছু রাজপথের যারা বঞ্চিত ছিল তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য গেল। কিন্তু যখন দেখলেন যে তাদের চাকরি পাওয়া সম্ভব নয়, প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তিনি আবার অন্য লাইনে পড়লেন। হঠাৎ করে একটা নতুন জাত শুরু করলেন সিবিআই কে দিয়ে রাতারাতির মধ্যে, এবং নতুন একটা নাম আমরা গোটা ভারতবর্ষের কাছে পরিচিত হলো পঙ্কজ বানসাল। আজকে বলুন তো আমি তো প্রথম শ্রেণীর মিডিয়া, কে পঙ্কজ বানসাল? টিল না কোনো জায়গায় তাকে আমরা দেখতে পাই, একটা অদ্ভুত ক্যারেক্টার। এবং তার কাছ থেকে একটা আনঅথেন্টিক ডকুমেন্টস এর উপর ভিত্তি করে প্রায় ছ হাজার মানুষের জীবন ও জীবিকাকে অন্ধকারে ঠেলে দেওয়া হলো। আমরা কারো সহযোগিতা পাইনি সেই সেই মুহূর্তে। এবং আপনারা জেনে রাখবেন, এমন একটা পরিস্থিতি ওই বিচারপতি শুরু করেছিলেন ওই সময়, কলকাতা হাইকোর্টের কোনো বর্ষিয়ান আইনজীবী ওই আদালতে ওই কক্ষে পৌঁছাতে ভয় পেতেন। তার জন্য আমরা একরকম কোন রকম বিচার প্রক্রিয়া অংশগ্রহণ না করে আমাদের চাকরিচ্যুত হয় বহু মানুষের, আমাদের গ্রুপ বি, গ্রুপ সি এবং নাইন টেনের বহু শিক্ষকের। আমরা সেই পর্বে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যাই এবং আমাদের দাবি যে ন্যায্য ছিল, আমাদের যে NATURAL JUSTICE বিঘ্নিত হয়েছে, সুপ্রিম কোর্টের অনিরুদ্ধ বেঞ্চ আমাদেরকে বলা হয় যে NATURAL JUSTICE ফিরিয়ে দেওয়ার জন্য স্পেশাল ডিভিশন বেঞ্চ তৈরি করতে বলা হয় এবং স্পেশাল ডিভিশন বেঞ্চ ফিরিয়ে আসে আমরা কলকাতা হাইকোর্টে। এবং দুটো বিষয়কে পার্টিকুলার শোনার কথা বলা, এক, যে ডকুমেন্টস এর উপর ভিত্তি করে আমাদের চাকরি চলে গেল সেটা আদৌ অথেন্টিক কিনা, Indian Evidence Act eighteen seventy two, Electronics Evidence Act sixty five B এর উপরে এটাকে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এবং যে মামলার উপরে ভিত্তি করে এতগুলো মানুষের জীবন ও জীবিকা অনিশ্চয়তার মধ্যে পড়েছে সেই মামলাটা আদৌ কোর্ট শুনতে পারেনি কিনা, সেই মামলাটা অ্যাডমিসিবল কিনা, কোর্ট আনকোর্ট এই দুটো বিষয়ের উপরে উনি মামলা শুনতে পারেন। কিন্তু আমাদের একটা ভাগ্যের অদ্ভুত পরিহাস, বিচার ব্যবস্থার অদ্ভুত একটা পরিহাস আমাদের চোখে পড়েছিল। দেবাংশু বসাক স্যার টিল now এখন আমাদের পূর্বের আমাদের সহকর্মী বলে গেলেন, বন্ধু বলে গেলেন, যখন সিবিআই ওই ডেটাটা উদ্ধার করে কোর্টের সামনে আনেন, সিবিআইও জানতো আমার দেওয়া তথ্যের কোনো অথেন্টিসিটি নেই according to Indian Electronics Evidence Act, সাংবিধানিক নিয়ম অনুসারে। তাই কোর্টের অনুমতি ছাড়াই, কোর্টের ডাইরেকশন ছাড়াই ওনারা প্রথম সে হার্ড ডিস্ককে নিয়ে যান দিল্লি সিএফএসএল ফরেন্সিক ল্যাব ল্যাবরেটরিতে, ব্যর্থ হন কোন রকম ডেটা পেতে বা সার্টিফিকেট পেতে। পরবর্তীকালে কোর্টের ডাইরেকশন ছাড়াই ওনারা স্বপ্রণোদিত ভাবে যায় আমাদের ভারতবর্ষের সব থেকে বড় সিএফএসএল হায়দ্রাবাদ সিএফএসএল, উনি ব্যর্থ হন। এবং পরবর্তীকালে যখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাকের কাছে মামলা চলছে, দেবাংশু বসাক স্যারের আংশিক ডাইরেকশনে ওই হার্ড ডিস্কটাকে পৌঁছে যায় কলকাতা সিএফএসএল। একটা অদ্ভুত পরিহাস কেন বলছি বারবার, সেই সিএফএসএল রিপোর্ট পৌঁছালো না, আমরা দেখলাম কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সতেরো দফা কারণ দেখিয়ে পুরো প্যানেলটাকে বাতিল করলেন। তাহলে পূর্বের যে বিচারপতি একটা যে ন্যারেটিভ তৈরি করেছিল, যোগ্য অযোগ্যের একটা রাস্তা তৈরি করেছিলেন, কোর্ট কিন্তু বিচার করতে ব্যর্থ হলেন এবং বলতে বাধ্য হলেন এই তথ্যটাকে আমরা অথেন্টিক বলতে পারছি না, কিন্তু সিস্টেমেটিক একাধিক এররের কারণে আমি প্যানেলটাকে বাদ করলাম। আজকে আমরা একই মায়ের সন্তান, কিছু মানুষ কলকাতা রাজপথে আছে যাদেরকে তথাকথিত সমাজ যোগ্য বলছে, আমরাও যোগ্য, কেউ অযোগ্য নই। যে ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এই চাকরির পরীক্ষায় আমরা বসেছিলাম, প্রত্যেকের ডকুমেন্ট যদি ভেরিফিকেশন আমরা একাধিকবার কুড়ি বারের বেশি ভেরিফিকেশন করছি, আজও কোনো জায়গায় আমাদের অসঙ্গতি ধরা পড়ে। অসঙ্গতি ধরা পড়েছিল একজনের, সেটা হয়েছিল ওই বিকাশ ভট্টাচার্য এবং তার কোম্পানির দ্বারা প্রেরিত একটা ক্যান্ডিডেট, নাম ছিল ববিতা সরকার, যার একাডেমিক স্কোরে চোর চুরি করেছিলেন ফিরদৌস স্বামী, সেটা পরবর্তীকালে ধরা পড়েছিল। এর বাইরে কোনো ক্যান্ডিডেট আমাদের কিন্তু একাডেমিক কোনো প্রবলেম নেই, কোনো রকম আমাদের অভিযোগ নেই, তাই আমরা কেউ অযোগ্য না এবং প্রতিটা ধাপ সসম্মানে আমরা অংশগ্রহণ করেছি, সেখান থেকে আমরা আমাদের সম্মানের চাকরিটা নিয়েছিলাম। আজকে কিছু মানুষকে ভুল পথে চালিত করছেন কিছু রাজনৈতিক দল, এক শ্রেণীর আইনজীবী। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সাত তারিখে নেতাজি ইন্ডোরে পরিষ্কার বলে দিয়েছে, আমি ছাব্বিশ হাজার জনের কারো চাকরি চলে যাক চাই না, কিন্তু কিছু মানুষ বিভেদ তৈরি করার কথা বলছেন। আমরা ওনার প্রতি আস্থাশীল, আমরা ভরসা রাখি ওনার কাছ থেকে আমরা প্রকৃত বিচার পাবো। আমরা আগামীর জন্য, আমার এবং আমার পরিবারের জন্য ভাত কাপড়ের ব্যবস্থা ওনার মাধ্যমে করতে পারবো। আপনাদের মাধ্যমে ওনার প্রতি আমাদের এই বার্তা থাকবে যে ওনার প্রতি আমরা এখনো আস্থাশীল। যে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা যাদের প্রতি আমাদের সম্মান থাকে, সেখানে আমাদের, আমরা সাধারণ নাগরিক হিসাবে যারা আইনের ছাত্র নয়, তাদের দ্বারা কিছু প্রশ্ন কিন্তু তুলে উঠে এসেছে। আমরা দেখেছি দেবাংশু বসাক স্যারের ডিভিশন বেঞ্চে প্রমিত রায় নামক একজন সিনিয়র অ্যাডভোকেট উনি সাবমিশন দিয়েছেন, যেখানে আমি আপনাদেরকে দেখাতে পারি, এখানে কোটেড হয়ে রয়েছে যে মাম্পি ব্যানার্জি নামক একজন নবম দশমের শিক্ষিকা সিবিআই দ্বারা দুটো ওএমআর প্রদান করা হয়েছে। অদ্ভুত বিষয় দেখুন, দেবাংশু বসাক স্যার ওই বিষয়ে কোনো রকম আলোকপাত করেন, উনি জাজমেন্টে সেটাকে রেখেছেন। তাহলে হয় দুটো যেহেতু ওএমআর এর কথা বলা হয়েছে, তাহলে নিশ্চয়ই সিবিআই ভুল তথ্য দিয়েছেন কোনো না কোনো বিষয়টা, তাহলে এটা মধ্যে আলোকপাত করা উচিত ছিল। কিংবা যদি সিবিআই ঠিক হয়, প্রমিত রায় স্যার কোর্টকে ভুল পথে চালিত করছে, তাহলে প্রমিত রায় স্যারকে এখানে জিজ্ঞাসা করা উচিত ছিল, বিষয়টা ক্লিয়ার করা উচিত ছিল। কোনো জায়গায় কিন্তু আমরা ক্ল্যারিফিকেশন পাই। তাই আমরা হতাশ হতাশার মধ্যেও, আমরা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়েও মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা আস্থা আশা মানে আশাবাদী, আস্থাশীল ওনার মাধ্যমে আগামী আমাদের যে পরিবার তাদের একটা ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব। এবং আপনাদের মাধ্যম দিয়ে সমাজের বৃহত্তর অংশের কাছে বলতে চাই, এই ন্যারেটিভ থেকে আমাদেরকে মুক্তি দিন, আমরা কেউই অযোগ্য নই। টিল now যে ওএমআর উপর ভিত্তি করে একটা স্যাগ্রিগেশনের কথা বলা হচ্ছিল, সেই ওএমআরটাকে কোনো রকম ভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি কোনো বেঞ্চ, সেটা ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট, কোনো বেঞ্চে প্রতিষ্ঠিত করতে পারেনি।
আপনার এই কথা বেস করে একটা কোশ্চেন করছি। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের সভায় বললেন যে আমি আগে যোগ্যদেরটা দেখে নেব, তারপরে অযোগ্যদেরটা দেখবো যে কেন তারা অযোগ্য। আপনি বলছেন আমরা সবাই যোগ্য, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই যোগ্য অযোগ্য কিন্তু তিনি।
আমি বলে দিই স্যার, এক ভালো কথা বললেন। আমরা যদি লাস্ট তিন তারিখে সুপ্রিম কোর্টের জাজমেন্টটা দেখি, সেখানে একটা শব্দ নতুন এসেছে, স্পেসিফাইড টেন্টেড, নির্ধারিত টেন্টেড। কারা? সেখানে কমিশন, বার কমিটি, পর্ষদ এবং সিবিআই, তাদের দ্বারা যারা টেন্টেড বলে স্পেসিফাইড হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে বারোশো বার, যাদের কথায় আমার মনে হয় মাননীয় বলেছে বারোশো বার। আমরা সেই ক্যাটাগরিতে পড়ছি, যেটা এক্সপায়ারি র্যাঙ্ক জাম্প এই ক্যাটাগরিগুলো আসছিল বা আউট অফ ক্যাটাগরি।
এবং এটা কিন্তু ডিভিশন বেঞ্চের যে স্পেশাল বেঞ্চ, তারাও কিন্তু এই জায়গাটা একদম মেনশন করে দিয়েছিল তারা এই ক্যাটাগরির মধ্যে, এবং ডিভিশন বেঞ্চই বলেছিল এদেরকে স্যালারি রিটার্ন করতে হবে এবং বারো পার্সেন্ট ইন্টারেস্টের সহিত। কিন্তু সেই অর্ডারটাকে কিন্তু সুপ্রিম কোর্ট বললো যে আমি ওই জায়গায় কোনো এন্টারফেয়ার করতে পারবো না, মডিফিকেশন করতে পারবো না, হাইকোর্টের ওই জায়গাটা কিন্তু বজায় থাকবে।
গঙ্গোপাধ্যায় যখন প্রায় আট হাজার মতো বাতিল করেছিলেন এবং সেই সময় এসএসসি যে ওএমআর গুলো প্রকাশ করেছিল সেখানে দেখা গেছিল বহু ওএমআর ফাঁকা ওএমআর ছিল। আপনি যখন এখন বলছেন সবাই যোগ্য, এই ফাঁকা ওএমআর ওএমআর কিভাবে আপনারা যোগ্য বলে
স্যার, সবার আগে বলে রাখি, এই ওএমআর গুলো ক্রিয়েটিভ। ইতিপূর্বেও আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন,
একটু একটু একটু
এই ওএমআর গুলো ক্রিয়েটিভ। পূর্ববর্তী বক্তা ইতিমধ্যেই বলে গেলেন, একাধিকবার আমরা কোর্টের কাছে আমরা এটাও পেশ করেছি, বা সিবিআই যে এই ইনভেস্টিগেশন করছে সেও কোর্টের কাছে পোস্ট করেছে একাধিক ওএমআর। একজন ব্যক্তি তো দুটো ওএমআর থাকতে পারে না। তাছাড়া আপনি এই ক্রিমিনাল কোর্টে সিবিআই এর চার্জশিটে পরিষ্কার একটা শব্দবন্ধ লেখা আছে, নীলাদ্রি দাস ডাইরেক্ট করছে পঙ্কজ বনসালকে প্রিপেয়ার করুন এবং সাবমিশন করুন কোর্টে, কোর্ট অর্ডার দিয়ে।
আমরা এত এত আমরা এত ক্লারিফিকেশনে যাচ্ছি না। আমাদের প্রশ্ন যেটা, স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে ওএমআর গুলো পাবলিশ করেছে এবং সেখানে দেখা গেছে ফাঁকা। আমার যে প্রশ্ন এই জায়গায়, school service commission school service commission কি মোটিভেটেড হয়েছিল বলে আপনারা অভিযোগ করছেন?
স্যার, আপনি
আমাকে দেখুন, স্কুল সার্ভিস কমিশন কোর্ট অর্ডারে কিন্তু সেটা পাবলিশ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন বারবার একাধিকবার তার রিপোর্টে বলেছে যে ওই ডকুমেন্টটা কিন্তু আমাদের না, ওই ডকুমেন্টটা কিন্তু
CB CBI CBI
school service commission কোর্টকে একাধিকবার বলেছে যে এই ডকুমেন্টটা আমাদের নয়, এটা সিবিআই কিন্তু আমাদেরকে দিয়েছে। এবং হাইকোর্ট তাদেরকে ডিরেকশন দিয়েছিল যে আপনারা এটাকে একটা ইন্টেনশনালি ডিরেকশন দেওয়া হচ্ছে, প্রমাণিত হলো না কিন্তু প্রকাশ করানো হলো।
ওএমআর
এবং আপনারা আগামী দিনে দেখতে পেয়েছেন দু হাজার তেইশ সালের জুলাইতে যে অর্ডারটা জারি হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, অনিরুদ্ধ ঘোষ আর বেলাল ত্রিবেদী বেঞ্চ থেকে, যে ওএমআর পাবলিকেশনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইলেভেন টোয়েন্টি ওএমআর কিন্তু পাবলিশ পাবলিশ করেনি ওরা, কারণ বলেছিল অথেন্টিসিটি প্রমাণ না করলে এই ধরনের একটা তথ্যকে, বিকৃত তথ্যকে এইভাবে পাবলিক ডোমেনটে দেওয়া আইনত কতটা যুক্তিসঙ্গত, কারণ এটা নিয়ে তো সমাজে একটা বিরূপ মানে একটা বিরূপ প্রভাব তৈরি হবে।
আপনার দাবি করছে ওএমআর কে ট্যাম্পারিং করা হয়েছে,
একদম,
একদম আপনাকে আমি তথ্য দিচ্ছি।
এবং এটাকে চ্যালেঞ্জও করেছে
আজকে দেখুন, আজকে এক মিনিট, আমি আপনাকে দেখুন, আমরা যে
ট্যাম্পারিং কি বলে সিবিআই?
দেখুন সেটা আমরা দেখুন আজকে আমরা এটা আমাদেরও এটা অনুমান যে কোথাও না কোথাও যেহেতু অরিজিনালটা নেই।
সিবিআই করতে পারে,
আজকে দেখুন নীলাদ্রি দাসের কাছে হার্ড ডিস্ক পাওয়া গেছে, সে তো কর্ণধার নাই স্যার, তাহলে তার কাছে only for one fifty two কেন? এগুলো লেখা রয়েছে একদম, এটা চার্জশিট, এবং এখানে যে নামের তালিকা আছে তার মধ্যে আমরা কেউ নেই। যে একশো বাহান্ন জনের নামের তালিকা নীলাদ্রি দাসের হার্ড ডিস্ক থেকে পাওয়া গেছে এবং তার যে মিসম্যাচ বলা হচ্ছে সেটা only for one fifty two, আর আজকে পঙ্কজ বানসালের কাছে বলা হচ্ছে চার হাজার পাঁচ হাজার। এবং সেই ওএমআরটা যদি দেখা যাচ্ছে, বলুন তো এই ওএমআরটা এবার হচ্ছে হবে। আজকে আপনাকে এই পয়েন্টটা দেখাচ্ছি, সব থেকে গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল পয়েন্ট, চার নম্বর পাঁচ নম্বর, item number ten and eleven full signature of candidate and invigilator mandatory, otherwise O M R sheet will be treated as cancel. দেখুন এই যে দুটো যদি ফিল আপ না হয় ক্যান্সেল হবে। সেকেন্ড পাঁচ নম্বরের কথা ছিল item serial number one and serial number seven O M R sheet should be proper fill and shaded appropriate box and circle, otherwise O M R sheet be evaluated. আজকে যদি এক থেকে সাত নম্বর পয়েন্টের মধ্যে যদি কোনো একটা পয়েন্ট ছেড়ে দেওয়া যায়, এই ওএমআর শিটটা কিন্তু আর এভালুয়েটেড হবে না, ক্যান্সেল, স্কোর জিরো। আজকে দেখুন এই যে ক্যান্ডিডেট, এটাকে তথাকথিত যোগ্যের তালিকায় মিসম্যাচে ফেলা হচ্ছে না। এই ক্যান্ডিডেটে দেখুন আমি সার্কেল করে দিচ্ছি, ক্যাটাগরি, জেন্ডার, মিডিয়াম কিছুই নেই। তাহলে এই কোন ক্যাটাগরি, কোন জেন্ডার, মেল না ফিমেল, আজকে যে যে মানে ক্রাইটেরিয়া গুলো রয়েছে রিক্রুটমেন্ট প্রসেসে, তার তো এগুলো ফিল আপ হবে না। তাহলে এই ওএমআর তো অ্যাজ এ রিজেক্টেড।
এই ডিটেলের একটা কোয়েশ্চেন করছি, এই ভাগ্যশ্রী বেড়ার দুটো ওএমআর সোশ্যাল মিডিয়া
হ্যাঁ, সেটা আমরাও দেখে অবাক, কি করে হচ্ছে? তাহলে আমরাই বলুন, আমরাই তো দেখছেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে দুটো ওএমআর চলে আসছে, অথচ সেই ওএমআর অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন করবো না।
এই ওএমআর কে আমরা
আমাদের দাবি হচ্ছে আজকে সঠিক অরিজিনাল ওএমআরটা এসএসসি কাছে থাকতো, তাহলে আজকে কে যোগ্য কে অযোগ্য যেটা বলা হচ্ছে, আমরাও দুধ আর জল আলাদাই হয়ে যেত।
এসএসসি সংরক্ষণ করে রাখলো না কেন?
কারণ তাদের রুলস আছে টোয়েন্টি ওয়ানে, তারা বলেছে, আমরা দেখুন আমরা ক্লিয়ার বলছি, ষোলোতে রিক্রুটমেন্ট পরীক্ষা হয়েছে, সতেরো নভেম্বরে ফাইনাল প্যানেল পাবলিশ হয়েছে, এরপরে একটা কেস হয়। আজকে ভারতবর্ষের ইতিহাসে, পশ্চিমবঙ্গের ইতিহাসে এই যত এর আগে প্রিভিয়াস এসএসসি হয়েছিল, কোথাও কিন্তু পিডিএফ আকারে কোনো রেজাল্ট পাবলিশ হয়নি। আপনারা জানবেন, এর আগে যারা এসএসসি করছে জিজ্ঞাসা করবেন, প্রত্যেককে জিজ্ঞাসা করবেন যে তাদের রেজাল্টটা কেমন বেরিয়েছিল। কিন্তু আজকে দু হাজার ষোলো সালে যাদের আমরা পরীক্ষা দিয়েছিলাম, আমরা দু হাজার বারোতে পরীক্ষা দিয়ে পাসও করেছিলাম, আজকে দু হাজার ষোলোতে যে পরীক্ষা হলো তাতে কি হলো, বলা হলো যে পিডিএফ আকারে সবার রেজাল্ট দিতে হবে, যেন সবাই আমেরিকা হোক লন্ডন হোক সবাই যেন বসে রেজাল্টটা দেখতে পারে। ভালো কথা, কোর্ট অর্ডার দিল, এসএসসি কিন্তু রেজাল্ট করলো, কিন্তু সেখানে একটা জিনিস এসএসসি কি করলো, মিস করলো, কারণ নাম্বার দিল। আমরা দেখেছি একাধিক পরীক্ষাতে কিন্তু নাম্বার দেওয়া হয় না, র্যাঙ্ক দেওয়া হয়, ক্যাটাগরি অনুযায়ী তার সাবজেক্ট অনুযায়ী দেওয়া হয়, সেই ডিটেলিংটা আছে কিন্তু। এবং ফলে একটা কেস হয়, পরবর্তী সময়ে কিন্তু কেসের হাইকোর্টের ডিরেকশন অনুযায়ী কিন্তু বলা হয় ঠিক আছে আপনারা প্যানেল পাবলিশ করেছেন, সতেরোতে করেছিলেন, আঠেরোর আবার ঠিক তিন চার মাস পরে আবার একবার করা হয় পুরো পিডিএফ আকারে। তারপরে বলা হয় ঠিক আছে আপনাদেরকে ছাড়পত্র দেওয়া হলো, আপনারা কাউন্সিলিং করুন। কাউন্সিলিং করা হলো, আমরা জয়েন করলাম কবে, আঠেরো সেপ্টেম্বরে জয়েন করলাম সবাই স্কুলে ফার্স্ট ফেজে। এবং তারপরে এক বছর থাকা কথা, ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে রুলস অনুযায়ী দু হাজার উনিশের জুলাইতে। তাহলে নিয়োগ হয়ে পরীক্ষা হয়েছিল ষোলো, প্যানেল বেরিয়েছিল সতেরো, আঠেরো পুরোটা গেল, এবং উনিশের প্রায় সাত মাস কভার হলো। তারপরে রুলস অনুযায়ী কিন্তু প্যানেল ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে। তাহলে ওই জায়গায় আমরা এসএসসি বলতেও পারছি না যে কেন আমি ডিস্ট্রয় করলেন, সে তো বলছে তার রুলস অনুযায়ী করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যারা কেস করেছিল, যে রিট পিটিশনাররা, তারা কবে এলো না, কিছু ক্যান্ডিডেট এলো দু হাজার একুশে ফার্স্ট তারা কেস করেছে। তাহলে আজকে তারা যদি বঞ্চিত হয়, তাহলে আজকে তারা দু তিন বছর কোথায় ছিল তারা, কেন তারা কোর্টের সামনে আসছে? আমি যদি দু হাজার সতেরো নিজেকে বঞ্চিত মনে করি, আমি আঠেরো কেস করতে যাবো, আমি তো একুশে যাবো না।
তাহলে এখানে তো একটা বড় প্রশ্ন চিহ্ন হয় যে এই রিট পিটিশনরা আদৌ কি কেস করার যোগ্য, মানে আইনত কি যোগ্য ছিল? কেন ইন্টেনশনালি কেসটাকে নেওয়া হলো? যেটা আমরা দেখলাম যে কিছুদিন আগে ওই হাইকোর্টেরই একজন মহামান্য বিচারপতি বললো যে আমি এই কেসটা নিতে পারবো না, কারণ প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। তাহলে এবারে আমরা বিচার করুন, কেন আমরা এই তথ্যের প্রশ্ন চিহ্ন তুলবো না? আজকে এই তথ্যকে সঠিক বলে প্রমাণ করার জন্য কি ভারতের বিচার ব্যবস্থা এতটাই মানে কি বলবো সংকীর্ণ হয়ে গেছে যে এই তথ্যটা সঠিক কি বেঠিক প্রমাণ করতে পারছে না? আজকে অনুমানের ভিত্তিতে সত্যি কথা বলতে আমাদেরকে ফাঁসি দেওয়া হলো। কেমন ফাঁসি না, আমরা তো মানে মানুষ হিসাবে আমরা দেখতে পাচ্ছি বডিটা, আমাদের আত্মাটাকে মেরে ফেলা হলো, ফাঁসিটা আত্মার হয়ে গেল। আমরা আজকে সত্যি কথা বলতে বেঁচে থেকেও বেঁচে নেই।
গতকাল গত দুদিন আগে স্যালারি পোর্টালটা যে অফ ছিল সেটা খুলেছে, তাতে শিক্ষামন্ত্রী বললেন যেটা যে স্যালারি হবে কিনা এখন সেটা বলা যাচ্ছে না, আইনি পরামর্শ করা হচ্ছে।
অবশ্যই
এই ব্যাপারটা নিয়ে আপনারা কতখানি আশাবাদী, স্যালারি কন্টিনিউ থাকবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমরা এই ব্যাপারটা নিয়ে তো কিছু বলতে পারবো না, কারণ যেহেতু একটা আইনি প্রক্রিয়া, আমরাও চাইছি আমাদের এই জায়গাটা ফিরে তখনই পাবো, এটা আইনি প্রক্রিয়া দ্বারাই পেতে হবে। আজকে কেউ যদি বলে দেয় যে আপনাদেরকে আমি চাকরিটা দিয়ে দিচ্ছি, সেটা কখনোই পসিবল নয়। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেটা এক ধরনের আইন। আজকে আপনারা যদি দেখেন যে অর্ডারটা করা হয়েছে সেই অর্ডারের অনেক জায়গাতে কিন্তু ত্রুটি রয়েছে, এবং সেই ত্রুটিটা যে রয়েছে সেটা নানা রকম ভাবে আমার বিভিন্ন অ্যাডভোকেটরা তার বক্তব্য রেখেছে, কিন্তু সঠিক ক্লারিফিকেশন পাচ্ছে না যে এখানে অ্যাকচুয়ালি কি। তার জন্য তো রাজ্য সরকার যাচ্ছে সুপ্রিম কোর্টে তার ক্লারিফিকেশন চাওয়ার জন্য।